তো গাইস, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে সুদীপার ছেলের সাথে, ঠিক আছে? জি বাংলা রান্নাঘরের সুদীপা, তো তার ছেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেটা কি দেখো, সুদীপার ছেলের নাম হচ্ছে আদিদেব, ঠিক আছে? আদি বলে তাকে তারা ডাকে। তো এবার সুদীপাদের ঘরেতে প্রতিটা মেম্বারই খুবই পোষ্যপ্রেমী, ঠিক আছে? তারা পছন্দ করে পোষ্য। তো তাদের ঘরে তেমনই একটা পোষ্য আছে, পোষ্যটার নাম হচ্ছে ভান্টু, ঠিক আছে? ভান্টু। তো সেই কুকুরটার নাম হচ্ছে ভান্টু। তো এবার ভান্টুর সাথে সুদীপার ছেলে মানে আদির খুব ভালো বন্ধুত্ব আছে। তারা ছোটোবেলা থেকে একসাথে, I mean ছোটোবেলা থেকেই মানে সে ভান্টুকে দেখছে, ঠিক আছে? ভান্টুর সাথে খেলাধুলো করে, সব করে, টাইম স্পেন্ড করে, খেলাধুলো করে, সব করে, ঠিক আছে? ভালো একটা বন্ধুত্ব বা বন্ড ক্রিয়েট হয়েছে তাদের মধ্যে। এবার দুদিন আগেকারই ঘটনা, মানে সেদিন ভান্টুর একটু শরীরটা অসুস্থ ছিল, ঠিক আছে? মানে ভান্টু ঘরের এক কোণে একটু ঝিমোচ্ছিল। তো সেই সময় আদি গিয়ে ভান্টুর ঘাড়ে উঠতে গেছে, যেমন ওরা খেলা খেলাধুলা করে আর কি। তো সুদীপার ছেলে আদি ভান্টুর ঘাড়ে উঠতে গেছে, যেমন খেলতে খেলতে করে, মানে ভান্টু লাইক লাইক দাদা, ঠিক আছে, তার কাছে। তো দাদার ঘাড়ে উঠতে গেছে। তো ভান্টু যেহেতু অসুস্থ ছিল, একটু বিরক্তি বোধ করেছে, ভান্টুর কপালে I I mean Bhantu, ভাই কী বকছি ভাই, ভান্টু আদির কপালে দাঁত বসিয়ে দিয়েছে, ঠিক আছে, একটু কামড়ে দিয়েছে। তাই এই দুর্ঘটনা ঘটে গেছে। এবার যেহেতু কুকুরে কামড়েছে তো জ্বর টর এসেছিলো আদির। তবে হ্যাঁ, এই মুহূর্তে সে সুস্থ আছে, ঠিক আছে। তবে মানে যেটা হয় আর কি, তারপরে গিয়ে ভান্টুর সাথে তার আবার ভাব হয়ে গেছে। ভাই কুকুরগুলো ভাই খুবই ডেঞ্জারাস হয়, ঠিক আছে? হ্যাঁ, যারা পোষ মেনে যায় ঠিক আছে, বাট ভাই সেটা তো অ্যানিমালই, তাই না? শেষমেশ তারা তো ভাই জন্তু, তো তারা কখন কী করবে ভাই, আনপ্রেডিক্টেবল একটা ব্যাপার, ঠিক আছে? সো ইয়া, এক মানে সেদিন একটু অসুস্থ ছিল যদিও ভান্টু, তো সেই কারণে ভান্টুকে ভান্টু কাইন্ড অফ একটু ডিস্টার্ব হয়েছে, ঠিক আছে? ভাই এগুলো একটু খেয়াল রাখা দরকার, ঠিক আছে? কুকুররা যখন অসুস্থ থাকবে তাদের ভাই আশেপাশে তাদেরকে কিছু করতে যেও না, ঠিক আছে? তারা কিন্তু তারা তাদের হোশে থাকে না, কিন্তু সেন্সে থাকে না, দুর্ঘটনা ঘটতেই পারে। তো সেম এক্ষেত্রেও হয়েছে। তো সুদীপা জানিয়েছেন যে এখন আদি ঠিক আছে, আর আবারও ভান্টুর সাথে আদির বন্ধুত্ব হয়ে গেছে। সো নো ওয়ারিস। তবে হ্যাঁ, তোমরা টেক কেয়ার রেখো, ঠিক আছে? তোমরা নিজেদের একটু খেয়াল রেখো। তবে এই দুর্ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে আপডেট আমি তোমাদের দিয়ে দিলাম। বাকি that's it, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.